Hello everyone, welcome to my channel. ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিন ঘোষণা করেছে West Bengal Board of Secondary Education. মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হচ্ছে 2 মে বৃহস্পতিবার সকাল 9টা প্রেস কনফারেন্সের মাধ্যমে। অনলাইন থেকে তোমরা চেক করতে পারবে সকাল 9টা 45-এ এবং স্কুলের রেজাল্ট বিতরণ শুরু হবে সকাল 10টা থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তোমরা তোমাদের মোবাইল থেকে মাধ্যমিকের রেজাল্ট চেক করবে, স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস দেখিয়ে দেবো এই ভিডিও। তো বন্ধুরা, এর জন্য প্রথমে তোমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটিকে ওপেন করবে। এরপর গুগলে এই সার্চ বারে লিখবে WB result. এরপর তোমাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক রেজাল্ট, এই অপশানটি ওকে করবে। এরপর ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আসবে, এন্টার your roll number, অর্থাৎ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটি রয়েছে সেটি এখানে দেবে। এরপর অ্যাডমিট কার্ডের যে ডেট অফ বার্থটি রয়েছে সেটি এই বক্সের মধ্যে দেবে। এরপর নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট অপশানে ওকে করবে, তাহলে কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্টটি কিন্তু শো করবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু চেক করতে পারবে খুব সহজেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে সাথে থাকবে।